ঘরে বসে থাকতে কয়জনের ভালো লাগে? মনে হয় যে একটু বাইরে বেরোলে ভালো লাগে, বাট যেই গরম পড়ছে এই গরমে বাইরে বের হওয়া যায় না। তবুও কাজ থাকলে তো অবশ্যই বের হতেই হবে, তাই না? তো সারফরাজ সেহজাদ রেডি হয়ে গেছে। আজ তো সারফরাজ সেহজাদ আর ওর বাবা একই কালারের গেঞ্জি পরছে, বাট আমি পরতে পারি না, আমি তো জানি না ওরা ব্ল্যাক পরবে, আমি অন্য কালারের বোরকা পরছি। আমাদের এখানে এই যে ওভার ব্রিজ হয়ে গেছে, আর কিছুদিন পরে ওভার ব্রিজ দিয়েই পার হওয়া যাবে। আইসা পড়ছি সাইন প্লাজারে। সুমনের তো একই দোকান, সেটা হলো রনি ভাইয়ের দোকান। কোনো দোকান বা কোনো ব্র্যান্ডের জামা কাপড় বা জুতা যেটাই হোক ভালো যদি লাগে, ওই দোকান থেকেই নিবে, ওই ব্র্যান্ডেরই নিবে। এটা সুমনের অভ্যাস। তো সারফরাজ সেহজাদ একবারে ছোট থেকে এখন পর্যন্ত একই দোকান থেকে জামা কাপড় নেওয়া হইতেছে। সেহজাদ অনেক চিকন, সেজন্য সেহজাদরে সব কিছু পরলে ভালো লাগে না, কোনটা পরলে ভালো লাগবে ওইটা দেখে কিনতে হয়। বেশিরভাগ সময় তো আমি চেষ্টা করি একই রকম গেঞ্জি, প্যান্ট, জুতা সব কিছু নিতে, বাট সেটা হয় অনেক সময়, সেটা হয় না। আমি একটু বাইরে বের হয়েছি, আবার ভিতরে আসছি, কারণ হলো আমার কাছে প্রচুর পরিমাণ গরম লাগতেছিল, সেজন্য আমি অনেক অলস হয়ে গেছি। সেজন্য ঈদের আগের ভিডিও এখন দিতেছি, শপিং ব্লগ। সবাই তো ঈদ ব্লগ ঘোরাঘুরি করতে, সব ব্লগ দেওয়া শেষ, আর আমার এখনও ঈদের শপিং ব্লগই দেওয়া হয় নাই। বাচ্চাদের অনেক জিনিস প্রয়োজন হয়, তো এখানে আমরা দেখতেছিলাম বাহিরে যে কোনো প্যান্ট গেঞ্জি নেওয়া যায় কি না। পরে দুইটা প্যান্ট আর চারটা গেঞ্জি ভালো লাগছে, এখান থেকে নিয়ে নিছি বাসায় পরার জন্য। আর এখানকার গেঞ্জিগুলা প্যান্টগুলা ভালো। তো সুমন দেখতেছিল যে কোন গেঞ্জিটা নেওয়া যায়। আমার সবসময় একটাই জিনিস থাকে যে কালার জানি একরকম হয়, তারপরে আমি নিয়ে নিই। তারপর তো জুতা কিনতে হবে, তো এখানে এসে পড়ছে। আগের বারও এই দোকান থেকে জুতা নেওয়া হয়েছে, এইবারও এই দোকান থেকেই জুতা নিব। তো সারফরাজ আমি এখানে দাঁড়াই রয়েছি, আর সে যাতে জুতা দেখতেছিল যে কোনটা ভালো লাগে, কোনটা পায়ে লাগে। এখানকার সব জুতাই মোটামুটি আমার অনেক ভালো লাগছে। বললামই তো, সুমনের যে দোকানের জিনিস একবার ভালো লাগে ওই দোকানে বারবার আসে। এখানে কেনাকাটা শেষ, তো এখন যাওয়ার সময় দেখি অনেক সুন্দর চুড়ি বিক্রি করতেছে। চুড়ি দেখলে কিনতে ইচ্ছে করে, বাট কিনি না, কারণ পরার ওরকম সুযোগ হয় না সেজন্য। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমরা সবাই ভালো আছি। সে যাতে ঈদের দিন কি ড্রেস পরবে সেটা কিনা হয়েছে, তারপরে কি পরবে ওগুলা কিনা হয়েছে, জুতা কিনা হয়েছে। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট পাঞ্জাবি, পাঞ্জাবি এখনও কিনা হয় নাই। সব সময় লারিব থেকে পাঞ্জাবি কিনা হয়তো, এবার বলছি আমি অন্য কোনো দোকান থেকে কেনা হবে। তো আইসা পড়ছি সান্ত্বনায়। সান্ত্বনা অনেক পাঞ্জাবির দোকান আছে। নিচে রঙে গেছি, রঙে যাওয়ার পরে বললো ওখানে নাই, দোতলায় রঙের দোকান একটা আছে, ওইখানে যেতে। তো এখানে এসে পড়ছি। তো এটার ভিতরে আমি ফার্স্ট টাইম আসছি। তো এটা সিঁড়ি দেখেই তো আমার মাথা ঘুরাইতেছে, এত রাউন্ড রাউন্ড সিঁড়ি এখানে। ভিতরে ঢুকার পর আমার অনেক বেশি ভালো লাগছে। শুধু পাঞ্জাবি না, এখানে সব কিছুই বিক্রি করা হয়, বড়দের ছোটদের সব কিছু বিক্রি করা হয়। আমার ছোট ছোট এগুলো দেখে, রিক্সা, অটো, ভ্যান এগুলো দেখে আমার অনেক বেশি ভালো লাগছে। তো এখানে দেখতেছিলাম যে কোন পাঞ্জাবিটা নেওয়া যায়। রায়হান ভাই সুমন দেখতেছিল। এবার শপিং করতেও লেট হয়ে গেছে, মাত্র 1-2 দিন আগে গেছি, যাই একটা ভালো লাগলে আরেকটা ভালো লাগে নাই, একই রকম পাইতেছিলাম না খুঁজা। তারপরে দুইজনের একই রকম পাওয়া হয়েছে, তারপর আমরা এখান থেকে বের হয়ে গেছি। এই পাশ দিয়ে সিঁড়িতে নামার সময় সেম, এই সিঁড়িতে হাঁটার সময় সাবধানে হাঁটতে হয়। আর যারা হিল পরে আসে তাদের তো অবস্থাই খারাপ, কারণ এত মানে ইয়া করে হাঁটা যায় না। আর এটা তো আরও বেশি, এখান থেকে তো উল্টায় পড়লে একবারে শেষ। কিন্তু আমার কাছে ভালো লাগছে সিঁড়ি দিয়ে নামতে। এখান থেকে বের হয়ে সুমনে বললো চলো কিছু খাওয়া দাওয়া করি, তারপরে বাসায় যাব। তো বললাম আচ্ছা চলেন। বললো পাশেই দোকান আছে চিকেন চাপের, তো ওই দোকানেই যাই। এই দোকানে চিকেন চাপ নাকি অনেক চলে। এই দোকান হলো শহীদ মিনারের পাশে, শুধু এক না, এখানে অনেক দোকান আছে। যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমার ভিডিওতে like, share, comment, YouTube থেকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে ফলো করবেন। ফেসবুক পেজের নাম ব্লগ উইথ jara Islam Ruma, সবাই শেয়ার করে দিবেন। তো জাল ছাড়া যেটা ওইটা এসে পড়ছে, বাচ্চাদের জন্য জাল ছাড়া দেওয়া হয়েছে। ওদেরকে বলতেছিলাম যে তোমরা খাওয়া শুরু করো। আর এখানে এসে পড়ছে সুমনদা দিছিল জাল ছাড়া, জাল অনেক জাল দিয়ে, তো সুমনেদেরও চিকেন চাপ দিয়ে দিছে। রমজানে আমি একদিন বানানোর চেষ্টা করছিলাম চিকেন চাপ, আমার চিকেন চাপটা সবার অনেক ভালো লাগছে আর কালারটা অনেক সুন্দর আসছিল। চিকেন চাপ বানাইতে এত কষ্ট না, অনেক সহজেই চিকেন চাপ বাসায় বানানো যায়। আমার ইউটিউবে, ফেসবুকে দুই জায়গায় চিকেন চাপের রেসিপি দেওয়া আছে। আমরা ভাই ঘরে যতই বানাই আমাদের বাইরের খাবারটাই বেশি টেস্ট মনে হয়, তাই না? এখানে যে হোয়াইট সসটা দিছে এটাও কিন্তু বাসায় বানানো না যায়। এটার নাম হলো মেয়োনিজ। মেয়োনিজটা অনেক সহজেই বাসায় বানায় খাওয়া যায়। মেয়োনিজের জন্যই কিন্তু অনেক খাবার টেস্ট লাগে। বার্গার, পিৎজা, স্যান্ডউইচ এগুলো সব কিছুর ভিতরে মেয়োনিজ দেয়, সেজন্য কিন্তু অনেক বেশি ভালো লাগে। চিকেন চাপ খাওয়া শেষ, এখন আমরা জুসের দোকানে আসছি। এখানে আমরা এখন জুস খাবো। যেই পরিমাণ গরম পড়ছে, ঠান্ডা কোনো কিছু না খাইলেই নয়। বাচ্চাদেরটা আগেই বানানো হয়ে গেছে, বাচ্চারা খাওয়া শেষ করেও ফেলছে। বাট এখন আমাদেরটা, আমাদের জন্য বলছি লেমনাড বানিয়ে দিতে। লেমনাডটা কিন্তু অনেক বেশি মজা লাগে।
কিন্তু জানতাম না লেমনেড কি কি দিয়ে বানায়। আজকে একবার সামনে বসছি, বসার পরে জানতে পারলাম যে কি কি দিয়ে বানায়। এইটা বাসায় এখন ট্রাই করে দেখব। আর যেদিন আমি ট্রাই করবো ওদিন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমাকে তো বরফ ছাড়া দিতে বলছি, কারণ আমি ঠান্ডা তেমন খাইতে পারি না, অল্প ঠান্ডা দিতে বলছিলাম। একটু ভালো লাগে নাই। এক হইলো ঠান্ডা না, দ্বিতীয় হইলো একটু মানে তিতা তিতা লাগতেছিল, সেজন্য এত বেশি মজা হয় নাই। আমি ফার্স্ট টাইম এত খারাপ লেমনেড খেয়েছি। রায়হান ভাইয়ের কাছেও একটু ভালো লাগে নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।